এইটার ভিতরে কি ভাই টাকা টুকা নাই তো ভিতরে?
না না, টাকা টুকা না ভাইয়া, এই যে দেখেন
ও ওয়াও, দেখতে পাচ্ছেন দামি জিনিস দামি জায়গায় থাকে।
এগুলো সব রিবুক, সব দামি জিনিস সিক্রেট জায়গায় থাকে। এটা হচ্ছে হোয়াইটের রেগুলেটর, এগুলো 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নষ্ট হলে ডাইরেক্ট নতুন, এগুলো রিপেয়ারের কোনো অপশন নাই।
এগুলোর গ্যারান্টি কত দিনের? নষ্ট হলে নতুন, আর নষ্ট হলে চমৎকার,
টেবিলে আসা নিয়ে আসার আগেই চেঞ্জ। এই সুইচগুলো স্লিম হওয়ার কারণে এগুলা অফ থাকলেও উঁচা ভাবটা বেশি বোঝা যায় না।
বুঝা যায়।
এই রেগুলেটরটা 800 ওয়াট দেওয়া, এটা 100% কপার এবং 2 ওয়ে সুইচিং সিস্টেম দেওয়া। গোল্ডেন যদি ছোট সুইচ কেউ পছন্দ করে থাকে, এই সুইচটা একবারে প্রিমিয়াম।
বেস্ট।
করা আছে সুপার স্টারের মার্বেল সিরিজ।
এটা সুপারস্টারের মার্বেল সিরিজ।
হ্যাঁ ভাই, অনেকে আসে ভাই বলে যে রেট রিজনেবলের মধ্যে কিছু সাদা সুইচ দেখানো, তাদের জন্য হচ্ছে এই সুইচগুলো।
Right right
এখানে ডিসপ্লেতে যতগুলো সুইচ আছে প্রত্যেকটা সুইচ এর মধ্যে কিছু সুইচ আছে 100% কপার না, এর মধ্যে সবগুলো 12 বছর গ্যারান্টি আছে।
right. মানে যেটা কপার বলে দিবেন সেটা যদি কপার না হয় কত টাকা জরিমানা?
আমার কাছ থেকে 5 লক্ষ টাকা জরিমানা যদি 100% কপার না হয়।
ওকে, এগুলো হচ্ছে সার্কিট ব্রেকার।
হ্যাঁ ভাইয়া, এর মধ্যে হচ্ছে রিবুক আছে, এবিবি আছে, হ্যাভেলস, হ্যাগার, সিমে, সবগুলো এখানে ডিসপ্লেতে রাখা যায় না, সবগুলোই আমাদের আছে।
কি কি ব্র্যান্ডের আছে?
ডিজাইন এবং হোয়াইট কালারের মধ্যে অনেক হোল্ডার আছে।
রাইট
এখানে স্পটলাইটের বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কালার আছে, white colour, green colour, blue colour, single single colour আছে, 7টা কালার পর্যন্ত আছে।
right রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট গুলিস্তান নবাবপুর খান ইলেকট্রিক মার্কেটের নিচতলায় এইচ.এম. মজুমদার ইলেকট্রিক থেকে আমার সাথে ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। এখানে আসার পরে মন ভালো হয়ে গেছে। ভাই আপনার পিছনে যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছি ভাই, দেখার মতো, মানে কত ধরনের ব্র্যান্ড আপনি এখানে ডিসপ্লে করেছেন?
জি জি ভাইয়া, এখানে প্রায় নবাবপুরে তো সুইচের মধ্যে প্রায় 100 থেকে 150টার মধ্যে সুইচের কোম্পানির ব্র্যান্ড আছে।
ব্র্যান্ড আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে মোটামুটি সবগুলোই আমাদের এখানে আমরা ডিসপ্লে করার জন্য মানে চেষ্টা করছি আর কি, যতটুকু পারছি।
ফাইন, চেষ্টা কর। রাইট, এখন কথা হচ্ছে ভাই, এখানে এই যে ডিসপ্লেটা করছেন, এখান থেকে কি কোনো সুইচ বিক্রি করবেন?
অবশ্যই ভাইয়া, বিক্রি করার জন্য এটা
না না না, ধরেন এই যে ডিসপ্লে করছেন এটা তো দেখানোর জন্য, এটা তো বিক্রির জন্য না, এটা শুধু দেখানোর জন্য।
না ভাইয়া, না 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 ভাইয়া, এখান থেকে এটা শুধু দেখানোর জন্য
দেখানোর জন্য কত টাকা খরচ করছেন?
ভাইয়া, এটা সিক্রেট, এটা নিজের মধ্যে রাখতে চাচ্ছি আর কি।
সিক্রেট। মানে এই ডিসপ্লেটা তৈরিতে না হলে অন্তত 1 লাখ টাকার কাছাকাছি খরচ হয়েছে, বাট এটা শুধু আপনারা দেখবেন এই জন্য সাজানো হয়েছে, যেন সহজে দেখে আপনি অর্ডার করতে পারেন।
জি ভাইয়া,
ভাই আমি আপনার প্রতিষ্ঠানের পণ্যগুলো অবশ্যই দেখবো, আমার ভিউয়ার্সদেরকে দেখাবো। তারপরে যারা সহজে দোকানে আসবে, কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলেন।
জি অবশ্যই ভাই। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে নবাবপুর রোড, খান এন্ড সমির ইলেকট্রিক মার্কেট, দোকান নাম্বার 5। দোকানের নাম হচ্ছে এইচ.এম. মজুমদার ইলেকট্রিক।
হুম
আমি আবার বলছি এইচ.এম. মজুমদার ইলেকট্রিক, দোকান নাম্বার হচ্ছে 5, 161, খান and Samir electric market, Nawabpur road.
হুম right right, okay. Video স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য। ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রেখে দিবেন। এই যে ভাই চকচক করতেছে আপনার চেহারা, কি দেন চেহারায়?
ভাইয়া কিছুই না, ইনশাআল্লাহ এটা ভালো।
কিছুই দেন না, এমনি ন্যাচারাল, খুব সুন্দর লাগে আপনাকে দেখতে, চমৎকার চেহারা দিছে আল্লাহ তাআলা।
জি ভাইয়া,
ভাই দেখতে পাচ্ছি এখানে অনেক ধরনের গ্যাং সুইচ আছে।
জি ভাইয়া, আমরা আজকে কিছু নবাবপুরের নতুন আপডেট।
আমি একটা প্রশ্ন দিয়ে শুরু করবো আর কি, সেটা হচ্ছে নবাবপুরের হাজার হাজার দোকান আছে, এতগুলো বাদ দিয়ে আপনার দোকানে মানুষ কেন আসবে? এই প্রশ্নের উত্তর দেন, পরে প্রোডাক্ট দেখাচ্ছি।
আমাদের দোকানে আসার জন্য মানুষের জন্য একটাই কারণ যে আমরা সবাই বলে নবাবপুর থেকে নাকি পাইকারি রেটে মাল কিনা যায়, কিন্তু এর মধ্যে 70% লোকেই আসলে 100% পাইকারি রেটে মালটা কিনে নিয়ে যেতে পারে না।
যায়, হ্যাঁ। হুম হুম
তা আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে মানে ক্রেতাদেরকে 100% পাইকারি রেটে মালটা দেওয়া এবং আপডেট যে সুইচগুলো আছে তাদেরকে ওই সুইচগুলো পৌঁছে দেওয়া আমাদের উদ্দেশ্য।
হুম রাইট। এখন কথা হচ্ছে দেখতে একরকম হলেও অনেক সময় জিনিস এক হয় না।
হ্যাঁ, এটাও অবশ্যই দেখতে চকচক করে কিন্তু না না নাও থাকতে পারে।
এমন অনেক জিনিস আছে না, দেখতে একরকম কিন্তু জিনিস এক না, ভিতরে কিন্তু স্বর্ণ নাও থাকতে পারে। এখন কথা হচ্ছে কোয়ালিটির দিক দিয়ে আপনি 100% ইনশিওর দিবেন কিনা যে
আমাদের এখানে ডিসপ্লেতে যতগুলো সুইচ আছে প্রত্যেকটা সুইচ এর মধ্যে কিছু সুইচ আছে 100% কভার না, এর মধ্যে আর বাকি সবগুলো হচ্ছে 100% কভার কন্টাক্ট।
হুম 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 কপার, রাইট।
এর মধ্যে সবগুলো 12 বছর গ্যারান্টি আছে।
মানে যেটা কপার বলে দিবেন সেটা যদি কপার না হয় কত টাকা জরিমানা হবে বলেন?
এটা আমি মানে আমার ক্রেতার কাছে ছাড়ে দিলাম, উনি যত টাকা বলবে আমার কাছ থেকে 5 লক্ষ টাকা জরিমানা যদি 100% কভার না হয়।
আপনি যত করেন। রাইট, ওকে, ঠিক আছে ভাই, বুঝতে পেরেছি কিভাবে শুরু করতে চাচ্ছেন।
ভাই আমরা আজকে প্রথমে নবাবপুরের কিছু আপডেট নতুন ডিজাইনের সুইচ, এর মধ্যে একটি হচ্ছে ইজি, এটা ম্যাট কালারের মধ্যে 100% কভার।
ওয়াও, ম্যাট ইজি, চমৎকার ভাই।
এটা দুইটা কালার আছে।
অনেকে আছে যেটা চকচক ঝকঝক পছন্দ করে না, একটু প্রিমিয়াম টাইপের, হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, রাইট, খুব ভালো লাগছে।
না না, অনেকে আছে একটু ফুল কালার পছন্দ করে, এগুলোর মধ্যে একটা হচ্ছে এটা হালকা কালার, কালারটাও হালকা আর মালটাও 100% কভার কন্টাক্ট।
হ্যাঁ, স্মুথ, অনেক সুন্দর।
এটা দুইটা কালার হয়, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে grey colour.
এই যে দুইটা কালার, হোয়াইট, একটা হচ্ছে grey, Grey colour. Okay, এগুলো আসলে পার্সেন্টেজে বিক্রি হয়, আপনারা আসলে পার্সেন্টেজটা জেনে নেবেন।
জি জি, প্রাইসটা আমরা এখানে এখন বলছি না আপাতত, এটা প্রাইস লিস্ট থাকে, এখান থেকে 100% একটা ডিসকাউন্ট থাকে, ওই ডিসকাউন্ট দিয়ে আমরা বলে চেষ্টা।
জি, এটা বলা পসিবলও না। ঠিক আছে, জি। এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে মানে তাদের হাই সয়েজ যেটা বর্তমানে মার্কেটে রিবুক সুইচটা নিয়ে আমরা এটা দেখাতে চাচ্ছি, এটা হচ্ছে রিবুকের ব্ল্যাক।
আচ্ছা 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 আচ্ছা, ও দেখি রিবুকের ব্ল্যাক।
এটা
ওকে, আচ্ছা, এটা হচ্ছে রিবুকের সুইচ নাকি?
জি ভাইয়া, এটা রিবুকের ব্ল্যাক, একবার কালো জাম বলতে পারেন এটা।
চেহারা দেখা যাচ্ছে কালো জাম।
জি ভাইয়া,
দেখি মানে ফোন নাকি 17 Pro Max?
একবার 70 Pro Max এর আপডেটটা ভাইয়া, এটা একবারে ব্ল্যাক কালারের মধ্যে ক্রিস্টাল ব্ল্যাক যদি হয় এই সুইচটা একবার 100% ক্রিস্টাল ব্ল্যাক।
ওয়াও, চমৎকার। রাইট, হ্যাঁ,
এবং এই সুইচের একটা রেগুলেটর 800 ওয়াট, 800 ওয়াট করা।
আচ্ছা 800 ওয়াট।
অনেকেই বলে ভাইয়া ফ্যান রেগুলেটরটা নিয়ে শান্তি পাই না, এটা 2-3 বছরের পরে দেখা যাচ্ছে যে সবার আগে ফ্যান রেগুলেটরটা নিয়ে আপনাদের কাছে হাজির হইতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম,
এই কিন্তু এই রেগুলেটরটা 800 ওয়াট দেওয়া, এটা 100% কপার এবং 2 ওয়ে সুইচিং সিস্টেম দেওয়া, অর্থাৎ কারেন্ট চলে গেলে আলাদা করে সুইচ অফ করতে হবে না বা লাইন দিতে হবে না, এটা সুইচ অফ করলে অটো লাইন চলে আসবে।
রাইট রাইট, অটো লাইন করবে, হ্যাঁ,
2 ওয়ে সুইচিং সিস্টেম করা। এবং এটার আছে হচ্ছে 6 পিন সকেট, ভিতরে শাটার করা, কপার কন্টাক্ট।
হুম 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 6 পিন সকেট শাটার করা, রাইট, ওকে। এরপরে কোনটা দেখাচ্ছেন?
এর মধ্যে রিবুকের আরেকটা হচ্ছে হোয়াইট series, যেটা white diamond,
White, white series, white diamond, right, খুবই চমৎকার। ওকে, এগুলোর গ্যারান্টি কত দিনের?
সেম এটা হচ্ছে হোয়াইটের রেগুলেটর। এগুলো 12 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নষ্ট হলে ডাইরেক্ট নতুন, এগুলো রিপেয়ারের কোনো অপশন নাই, টেবিলে আসা নিয়ে আসার আগেই চেঞ্জ।
নষ্ট হলে নতুন, আর নষ্ট হলে চেঞ্জ। ওকে, বুঝতে পেরেছি। হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপর হচ্ছে সকেট, এই যে এটা হচ্ছে সাদা সিরিজের সকেট।
সকেট, 6 পিন। ওকে, সাদা সিরিজ সকেট দেখতে পাচ্ছেন, ভিতরে কিন্তু গ্লিটার দেওয়া আছে, খুবই সুন্দর, জরি চকচক করতেছে।
হ্যাঁ অবশ্যই। গ্লাসের মধ্যে রিবুক ছাড়া আমি আরেকটা সুইচ দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে গ্রে কালারের মধ্যে, অনেক অনেক ওয়ান প্লাস, একবারে স্লিম বডির মধ্যে, একবারে মালটা অনেক সুন্দর হচ্ছে।
ওয়ান প্লাস, একটু স্লিম বডি। ওয়াও ভাই, কি প্রিমিয়াম লাগতেছে, ট্রাস্ট মি, জাস্ট হাতে নেওয়ার পরে এভাবেই রাখবেন, আর রাখবেন না, এটা মানে রেখে দিয়ে যাবেন না, খুবই সুন্দর।
জি ভাই, এই সুইচ গুলো স্লিম হওয়ার কারণে এগুলা অফ থাকলেও উঁচা ভাবটা বেশি বোঝা যায় না, এই কারণে দেখতে দেখতে একবারে ইন্টেরিয়রের মধ্যে জিনিসটা সুন্দর দেখায় আর কি।
চমৎকার, বোঝা যায় না, অনেক সময় দেখা যায় দেয়ালের উপরে মনে হয় ভেসে থাকে সুইচগুলো, মিশে যায়।
এটা হচ্ছে রেগুলেটর,
চমৎকার, 1 প্লাস, সুন্দর। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে 6 পিন সকেট, খুবই সুন্দর
এটা হচ্ছে 6 পিন সকেট। এইভাবে 1 gang, 2 gang, 3 gang, 4 gang সবগুলো একই কালার করে প্রায় 16-17টা আইটেম থাকে, সবগুলো একই ইয়াতে ডিজাইনে হয়।
আইটেম আছে। হ্যাঁ, ওকে, তারপরে এখানে দেখতে পাচ্ছি অন্যান্য অনেক ব্র্যান্ড, টপ ওয়ান আছে।
এর মধ্যে আছে ছোট সুইচের মধ্যে আসি আমরা এবারে। টপ ওয়ান হচ্ছে একবারে বর্তমানে লেটেস্ট একটা ছোট সুইচের মধ্যে গোল্ডেন নতুন টপ ওয়ান।
হুম হুম হুম, খুবই সুন্দর। হ্যাঁ, টপ ওয়ান ইয়েস ব্র্যান্ড দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এরপর আসেন ভাইয়া ইয়েস এর গ্রে কালারের সুইচটা আছে। এরপর আছে এই যে সানপ্লাসের ফ্লোরা সিরিজ, একবারে গোল্ডেন যদি ছোট সুইচ কেউ পছন্দ করে থাকে এই সুইচটা একবারে প্রিমিয়াম, একবারে বেস্ট।
সানপ্লাসের ফ্লোরা, বেস্ট, খুবই সুন্দর।
এটা রেগুলেটরটা অনেক হেভি, এটা ফ্যান রেগুলেটর, এটা হচ্ছে সকেট।
রাইট, হুম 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 হুম, Socket, right
এবার আসি এসএস কালারের মধ্যে মাল, সিলভার কালারের মধ্যে মাল অনেকে পছন্দ করে থাকে, অনেক প্রোডাক্ট সুইচ সিলভার কালারের সুইচ গুলো অনেক প্রিমিয়াম দেখতে লাগে।
রাইট, হুম হুম হুম, খুবই সুন্দর, এস প্লাস।
এটা হচ্ছে সিলভার কালারের ইএস প্লাস এর সুইচ,
ওকে, তারপরে টপ 10, হুম হুম, খুবই সুন্দর।
এটা সিলভার গোল্ডের টপ 10। তারপরে সিলভারের মধ্যে আছে পাওয়ার প্লাসের একটা মাল আছে, এটাও প্রিমিয়াম, একবারে নতুন মাল।
পাওয়ার প্লাস একটা মাল আছে দেখতে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কালেকশন। হ্যাঁ, এই দেখেন
আর টপ 10 এর গ্লাসের মধ্যে নতুন গ্রে কালারের সুইচটা আসছে, এটা গ্লাসের থিকনেসটা অনেক মোটা, অনেকে বলে ভাই গ্লাস ফেটে যায়, কয়দিন পর পর গ্লাস ফেটে যায়।
খুবই সুন্দর। হ্যাঁ, রাইট, হুম হুম, গ্লাস ফেটে গেলে তো ফেরত, ফেটে গেলে নতুন।
এটা টেম্পার দেওয়া গ্লাস একবারে, মানে গ্লাসের থিকনেস অনেক মোটা, এটা ফাটার সম্ভাবনা খুবই কম।
হুম, আচ্ছা, হ্যাঁ, এরপরে
এরপর আসেন ভাইয়া ছোট সুইচের মধ্যে অনেকে বলে ভাইয়া রেট রিজনেবলের মধ্যে একবারে সিম্পল হোয়াইট কালারের কিছু সুইচ দেখান, তাদের মধ্যে হচ্ছে এই যে এনার্জি সুপারের সুইচটা আছে।
সিম্পল। হুম হুম, যারা ভাড়া বাসা অথবা ডেভেলপার আছেন,
হ্যাঁ, সবাই তো আর একবারে হাই কোয়ালিটি সুইচটা মানে বাজেটে আসে না, তো অনেকে আসে ভাই বলে যে রেট রিজনেবলের মধ্যে কিছু সাদা সুইচ দেখান, তাদের জন্য হচ্ছে এই সুইচগুলো।
হুম হুম হুম, রাইট রাইট, হুম হুম, খুবই সুন্দর,
ম্যাটাডোরের একটা আছে, ম্যাটাডোরের হোয়াইট। এরপরে এনার্জি সুপারের এলিগেন্ট, এটা একবারে এমকে সুইচের মতো, এমকে যে সিঙ্গাপুর মডেলটা, ওই মডেলটারে প্রায় হুবহু সেম মালটা, একবারে মালের টিকসই অত্যন্ত।
এলিগেন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, খুবই সুন্দর, রাইট।
এরপর আছে সুপার স্টারের মার্বেল সিরিজ।
এটা সুপারস্টারের মার্বেল সিরিজ।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, খুবই সুন্দর, সুপারস্টার মার্বেল সিরিজ। আচ্ছা, তারপরে
এর মধ্যে ভাইয়া ডিসপ্লেতে তো অনেক সুইচে হিউজ কালেকশন আছে, সবগুলো আসলে একটা একটা করে দেওয়া।
হিউজ, কিন্তু একটা একটা ঘুরে দেখানো তো সম্ভব না।
এর মধ্যে তার মধ্যেও আমি কিছু কিছু আইটেম আপনাকে দেখাচ্ছি, আমার নাম বলে দিচ্ছি। এর মধ্যে একটা হচ্ছে টপ ওয়ান ব্ল্যাক কালারের এই সুইচটা, এটা হচ্ছে সকেট, এটা সকেট, এটা রেগুলেটর, এটা ব্ল্যাক কালার, এটা ইএস প্লাস, এটা সান প্লাস, এটা নিমো।
হুম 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 হুম,
নিমোর এই মালটাও অনেক সুন্দর গোল্ডেন কালারের। এই যে রোবাস্টের আছে, রোবাস্টের গোল্ড, রোবাস্টের হোয়াইট কালার।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে এরকম হিউজ সুপ্রিম, এরকম রিবুক এবং আদার্স সকল সুইচ আছে।
হিউজ আছে।
বড় সুইচের মধ্যে নিমো আছে, আর্ট এন্ড ডিজাইন আছে।
হুম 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 হুম,
এটা হচ্ছে একবারে মার্বেল কালার, এই যে টাইলস এর কালারের সাথে ম্যাচিং করে অনেকে সুইচ চায়।
ম্যাচিং করে, হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হচ্ছে একবার মার্বেল কালারের মধ্যে একটা সুইচ, এই সুইচটা অনেকে চয়েস করতে পারেন।
সুইচ, রাইট,
এর মধ্যে আছে এই যে রিবুক, হোয়াইট, ইউটেন আছে, কেজিএল আছে, সব ঠিক আছে, সব কিছু আছে
রিবক আছে, হোয়াইট আছে, হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, এরপরে আমরা যদি একটু সুইচ থেকে আমরা একটু কি বলে হোল্ডারে আসি, এইটার ভিতরে কি ভাই
ভাইয়া। এটা হচ্ছে ভাইয়া রিবুকের।
সুইচ দেখি, টাকা টুকা নাই তো ভিতরে?
হ্যাঁ ভাই, এটার ভিতরে সুইচ, এটা না না, টাকা টুকা না ভাইয়া, এটা WWE এর মানি ইন the ব্যাংকের মতো না, এটার মধ্যে সবগুলো সুইচ।
ও আচ্ছা, মানি ব্যাংক।
এই যে দেখেন,
ও ওয়াও, দেখতে পাচ্ছেন দামি জিনিস দামি জায়গায় থাকে, সিক্রেট জায়গায় থাকে।
এগুলো সব রিবুক, সব দামি জিনিস সিক্রেট জায়গায় থাকে, এগুলো সবাইকে দেখি না। ওরা যারা বলে যে ভাই প্রিমিয়াম কিছু দেখান, কিছু পছন্দ হইতেছে না, তাদের জন্য এই যে রিবুকের লাস্ট পর্যায়ে আসে এগুলো দেখায় আর কি ভাইয়া,
চকচক করতেছে কেমন যেন। ও ওয়াও, চকচক করতেছে, রাইট, বুঝতে পেরেছি। ওকে, মানে শেষ চিকিৎসা।
শেষ চিকিৎসা
ওকে, বুঝতে পারছি। আচ্ছা, এরপরে
ভাইয়া। তারপরে আসি আমরা ঘরের জন্য যে মোস্ট মানে একবারে যেটা সেন্সিটিভ জিনিস, এই দুইটা জিনিস হচ্ছে কেবল এবং সার্কিট ব্রেকার।
সার্কিট ব্রেকার, জি।
আমাদের এখানে কেবল আছে।
হুম হুম
কেবলটা নিয়ে আমি এক মিনিট একটু কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ
কেবলটা নিয়ে অনেকেই বলে যে ভাই কেবল নিয়ে আমরা নবাবপুর থেকে তো অরিজিনাল কেবলটা নিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ
এর কিছু কিছু কারণ আছে, এর মধ্যে হচ্ছে স্যাক্রিফাইসের একটা বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানুষ দেখা যাচ্ছে যে 1-2% স্যাক্রিফাইস না করতে পারে, বলে যে ভাই আমি তো 2% ডিসকাউন্ট বেশি পাইছি, আমি ওটা নিয়ে এনেছি, আপনি তো দিতে পারেন নাই।
হুম হুম রাইট,
কিন্তু নবাবপুরে কেউ আপনাকে লাভ ছাড়া কেবল দিবে না, প্রফিট ছাড়া।
দিবে না, রাইট।
তো সুতরাং ওই যে কেবল বলে যে ভাই 10%-এর জায়গায় 12% পাইছি নিয়ে এনেছি, অরিজিনালটা নিলে অবশ্যই ডিসকাউন্ট কম দিয়ে নিতে হবে, 7-8% ডিসকাউন্ট দিয়ে নিতে হবে।
হ্যাঁ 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 রাইট,
এর মধ্যে বিআরবির ডিসকাউন্ট কম, আর আর এর বেশি, এভাবে অনেকগুলো কেবল আছে আমাদের কাছে, সবগুলোই আছে।
নিতে হবে,
এরপরেও ডিসকাউন্ট কম দেওয়ার পরেও বলে যে ভাই অনেক অরিজিনাল দেয় না, এটা তো অবশ্যই তাদের একবারে যে এটা মানবিক দৃষ্টিকোণের উপরে ছেড়ে দেওয়া ছাড়া আর কোনো কথাই নাই।
রাইট রাইট রাইট। ওকে, বুঝতে পেরেছি ভাই। ওকে, তো আপনার এখানে কি কি ব্র্যান্ড আছে তারের?
আমাদের এখানে বিআরবি আছে, আর আর আছে, মার্ক আছে, নন ব্র্যান্ডও আছে, ব্র্যান্ডও আছে, ব্র্যান্ডের মধ্যে সব আছে, বিজলি, বিবিএস, আর আর, বিআরবি, বিজলি সবই আছে, সবগুলো আমাদের এখান থেকে অরিজিনাল 100% অরিজিনাল মাল।
রাইট, বুঝতে পেরেছি। এরপরে সার্কিট ব্রেকার যে বিষয়টা বললেন ভাই, হ্যাঁ।
আর ঘরের জন্য মোস্ট, হ্যাঁ ভাইয়া, এর মধ্যে হচ্ছে রিবুক আছে, এবিবি আছে, এরপর লিগ্রেন্ড আছে, হ্যাভেলস, হ্যাগার, সিমের সবগুলো এখানে ডিসপ্লেতে রাখা যায় না, সবগুলোই আমাদের আছে।
ওকে, এগুলো হচ্ছে সার্কিট ব্রেকার। কি কি ব্র্যান্ডের আছে? হুম, রাইট,
এর মধ্যে রিবুকের সার্কিট ব্রেকারটা যেটা, এটা 10 বছর গ্যারান্টি আছে।
10 বছরের গ্যারান্টি।
L7 করা 100% টিপ করবে, এটা মানে টিপ করবে 100% টিপ করবে।
হুম হুম
এটা নিয়ে দেখা যাচ্ছে সার্কিট ব্রেকারটা যদি টিপ না করে সময় মতো, তাহলে এটার কাজে টিপ করা।
রাইট, এটার কাজ কি?
কিন্তু অনেক সার্কিট 100 টাকা দেখেছে সার্কিট ব্রেকার আছে, এগুলো অন অফ সুইচের মতো কাজ করে, কিন্তু সময় মতো টিপ করে না।
রাইট রাইট রাইট, হ্যাঁ,
এটার সাথে আমার আর আপনার লাইফ জড়িত। তাই আমরা কাস্টমারকে দেওয়ার আগে আগে নিজের মতো করে ভাবিনি যে কোন মালটা টিপ করবে কোনটা করবে না, এটা ভালো মন্দ সবই বলে দিই।
রাইট,
এর মধ্যে বাজারে সবচেয়ে রেট বেশির মধ্যে আছে এবিবিটা, এবিবি ইন্ডিয়া আছে, চায়না আছে, জার্মানি আছে।
এবিবিটা, হ্যাঁ,
আমরা তিনটাই বলে দিই।
যেটা ভালো লাগে
চায়না মালটা তেমন ভালো না, ইন্ডিয়া এবং জার্মানি এই দুইটার একটা যেটাই নেই এটা মোটামুটি টিপ করে
হুম ভালো হবে আর কি, রাইট। আচ্ছা, এই ছিল আপনার হলো সার্কিট ব্রেকার।
Circuit breaker. তারপর আসেন হোল্ডার।
এর বাইরে হোল্ডার আছে দেখতে পাচ্ছেন।
হোল্ডারের ইউজ ডিজাইন এবং হোয়াইট কালারের মধ্যে অনেক হোল্ডার আছে।
হুম,
দোকানে আসি সরাসরি নিজেরা চয়েস করে নিলে জিনিসটা আপনারা সুন্দর দেখা যায়।
আচ্ছা, এখন কথা হচ্ছে অনলাইনে আপনার অর্ডার নেন কিনা?
অবশ্যই নিয়ে আমরা অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদের, এখানে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে আপনারা নক করবেন, মালের লিস্টটা পাঠাবেন, আমরা আপনাদেরকে মালের ছবি পাঠাবো, মাল চয়েস হলে নিয়ে দেবেন। তবে সরাসরি দোকানে আসি দেখে নিজে চয়েস করে নেওয়ার যে বিষয়টা, এটা তো একটা মানে স্যাটিসফ্যাকশন আছে, নিজের একটা স্যাটিসফ্যাকশন আছে।
রাইট,
ছবিতে দেখে নেওয়া আর সরাসরি দেখে নেওয়া অনেক তফাৎ। তাই আমি সাজেস্ট করবো যে যদি পারেন, সম্ভব হয়, প্রবাসী ভাইরা ছাড়া তো প্রবাসীরা তো বিদেশেই থাকে, যদিও দেশের কেউ থাকে একজনকে পাঠাই হলো নিজেরা দেখে মালটা পছন্দ করে একবারে মানে রেটটা রিজনেবল করে নেওয়ার জন্য আমি সাজেস্ট
তফাৎ আছে, রাইট। হুম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে আসতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে এইচ এম মজুমদার ইলেকট্রিকের নাম্বার স্পষ্টভাবে দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। শুক্রবার বাদ রেখে সপ্তাহের 6 দিন ওনাদের প্রতিষ্ঠান সকাল 10টা থেকে রাতের 8টা পর্যন্ত খোলা থাকে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখা দিই, সেটা হচ্ছে স্পট লাইট।
স্পট লাইট ঘর ইন্টেরিয়র করার জন্য সবচাইতে সুন্দর যে জিনিসটা এটা হচ্ছে লাইট।
দেখেন অন লাইট,
আর ওইটা যদি হয় স্পট লাইট তাহলে তার কোনো কথাই নাই।
রাইট
এখানে স্পট লাইটের বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কালার আছে। এখানে 1.25 ইঞ্চি থেকে শুরু করে 5 থেকে 6 ইঞ্চি পর্যন্ত স্পট লাইট আছে। White colour, green colour, blue colour, single single colour আছে, 7টা কালার পর্যন্ত আছে।
right right,
150 টাকা থেকে শুরু করে 550 টাকা পর্যন্ত স্পট লাইট আছে।
ওকে। তো যারা আসতে যাচ্ছেন, হ্যাঁ যারা আসতে যাচ্ছেন তারা আপনারা অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন।
প্রত্যেকটা স্পট লাইট 2 বছর গ্যারান্টি আছে আমাদের এখানে।
সাথে যারা ছিলেন আবারও ধন্যবাদ। আল্লাহ।